বৈশ্বয়িক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ, এই হিউম্যান রাইটস ওয়াচ ইউনূস সরকারের কড়া সমালোচনা করেছে এবং বলেছে ইউনূস সরকারের আমলে ঠিক একই রকম মানবাধিকার লঙ্ঘন করা হচ্ছে যেমন করা হতো শেখ হাসিনা সরকারের সময়। এবং শেখ হাসিনা সরকার যেমন বিএনপি, জামাত সহ বিরোধী দলের লোক দিয়ে জেলখানা ভরে রাখতো, ডক্টর ইউনূসও ঠিক তাই করতেছে। একটা ডিটেলস রিপোর্ট দিয়েছে। আপনারা অনেকেই হয়তো বলবেন যে ভাই, এই হিউম্যান রাইটস ওয়াচ শেখ হাসিনার সময় কোথায় ছিল? তাদেরকে বলতেছি যে হিউম্যান রাইটস ওয়াচ শেখ হাসিনার সময় শেখ হাসিনার গুম, খুন, মানবাধিকার লঙ্ঘন নিয়ে অত্যন্ত সোচ্চার ছিল এবং সবগুলো গুম, খুন সবকিছু হিউম্যান রাইটস ওয়াচ ডকুমেন্টেড করেছিল। হিউম্যান রাইটস ওয়াচ শেখ হাসিনার সময় চুপ থাকেনি, তারা অত্যন্ত সোচ্চার ছিল। এবং সেই হিউম্যান রাইটস আবার এখন বলতেছে যে ডক্টর ইউনূসের সময়ও ঠিক সেম ভাবে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে। আমি জানি অনেকে পছন্দ করে না, কিন্তু আমি সাংবাদিক, আমার সত্য বলা কাজ, কারো পছন্দ হোক আর না হোক সত্য শুনতে হবে। আমি একটু রিপোর্টটা ডিটেলস পড়ে শোনাই। লিখেছে, নোবেল শান্তি পুরস্কার বিজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সমর্থকদের, নেতাদের, কর্মীদের গ্রেপ্তারের জন্য সম্প্রতি সংশোধিত সন্ত্রাসবাদ দমন আইনের ব্যবহার ক্রমশ বাড়িয়ে চলেছে। মানে সন্ত্রাসবাদ দমন আইন ব্যবহার করে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ঢালাওভাবে গ্রেপ্তার করতেছে, এটা বলতেছে হিউম্যান রাইটস ওয়াচ। বাংলাদেশে জাতিসংঘের যে মানবাধিকার অফিসটা আছে তাদের উচিত অবিলম্বে নির্বিচারে আটক আওয়ামী লীগের নেতাকর্মীদের মুক্তি দাবি করা এবং ইউনূস সরকারকে অধিকার সমুন্নত রাখা এবং বেআইনি রাজনৈতিক সহিংসতা ব্যবহারকারী যারা মব করে, মব সন্ত্রাস করে, তাদেরকে গ্রেপ্তার করে তাদের বিচার করা। তিন সপ্তাহের বিক্ষোভের পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আওয়ামী লীগ সরকারের পতনের পর দুই হাজার চব্বিশ সালের আগস্টে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণ করে তার আগে মানে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার আগ পর্যন্ত তৎকালীন হাসিনা সরকারের হাতে চোদ্দশো লোক নিহত হয় এবং দুই হাজার পঁচিশ সালের বারোই মে অন্তর্বর্তীকালীন সরকার সন্ত্রাস বিরোধী আইনের কঠোর সংশোধনীর আওতায় নতুন কর্তৃত্ব ব্যবহার করে আওয়ামী লীগের উপর একটি অস্থায়ী নিষেধাজ্ঞা জারি করে এবং এই নিষেধাজ্ঞার মধ্যে রয়েছে আওয়ামী লীগের সমর্থনকারী সভা, প্রকাশনা এবং অনলাইন বক্তৃতা নিষিদ্ধ করা এবং আওয়ামী লীগের সদস্য এবং আওয়ামী লীগের শান্তিপূর্ণ বা ক্লিন ইমেজের কর্মীদের গ্রেপ্তার করার জন্য ইউনূস সরকার এই সন্ত্রাস বিরোধী আইন ব্যবহার করতেছে। সুতরাং এই ইউনূস সরকারের উচিত শেখ হাসিনার অধীনে বাংলাদেশিদের উপর যে পক্ষপাত দুষ্ট আচরণ করা হয়েছে, শেখ হাসিনা যেমন বিএনপি, জামাত সহ অন্যান্য রাজনৈতিক বিরোধীদের দিয়ে কারাগার ভর্তি করে রেখেছিল এবং শান্তিপূর্ণ ভিন্নমত পোষণকারীদেরকেও শেখ হাসিনা অত্যন্ত নির্যাতন করেছিল, বর্তমান ইউনূস সরকারকে সেই একই রকম পক্ষপাত দুষ্ট আচরণে লিপ্ত হওয়া উচিত নয়।
হিউম্যান রাইটস ওয়াচের deputy Asia director Meenakshi Ganguly এই কথা বলেন। তিনি বলেন যে বাংলাদেশে মানবাধিকার সুরক্ষায় সহায়তা করার জন্য সরকার জাতিসংঘের মানবাধিকার অফিসকে আমন্ত্রণ জানিয়েছে। সুতরাং জাতিসংঘের মানবাধিকার অফিসের উচিত উন্নয়ন পর্যবেক্ষণ করা এবং রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত গ্রেপ্তার নিরুৎসাহিত করার জন্য জরুরিভাবে হস্তক্ষেপ করা। অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে হাজার হাজার মানুষকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের অনেককেই সন্দেহভাজন হত্যার অভিযোগে এবং সন্ত্রাস বিরোধী আইনের অভিযোগে এই আওয়ামী লীগের লোকদেরকে আটক করা হয়েছে। অনেকেই হেফাজতে দুর্ব্যবহারের অভিযোগ করেছেন, যার মধ্যে রয়েছে চিকিৎসা সেবার অভাব এবং হাসিনা সরকারের আমলে ঠিক একই অভিযোগ আমরা পেতাম। গত আঠাইশে আগস্ট মঞ্চ একাত্তর আয়োজিত একটি আলোচনা সভায় সাংবাদিক এবং শিক্ষাবিদ সহ ষোলো জনকে আটক করা হয়। স্বাধীন গণমাধ্যম সংস্থা ঢাকা রিপোর্টার্স ইউনিটি কার্যালয়ে একদল জনতা অংশগ্রহণকারীদেরকে ঘিরে ধরে এবং মারধর করে। তারা অভিযোগ করে যে এই মঞ্চ একাত্তর হচ্ছে আওয়ামী লীগের প্রতি অনুগত, আওয়ামী লীগের দালাল, কারণ মঞ্চ একাত্তর স্বাধীনতা সংগ্রামে আওয়ামী লীগের ভূমিকা প্রচার করে। এই ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে যারা মঞ্চ একাত্তরের ব্যানার অংশগ্রহণ করেছিলেন তাদের মধ্যে একজন হচ্ছেন সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না। তিনি পুলিশের কাছে সুরক্ষা চেয়েছিলেন এবং যারা সেখানে মব সৃষ্টি করেছে, মারধর করেছে, তাদেরকে গ্রেপ্তার করার পরিবর্তে উল্টো পুলিশ যারা অংশগ্রহণ করেছে, মারধরের শিকার হয়েছে, সেই ষোলো জনকে আটক করে, যার মধ্যে কয়েকজনের বয়স সত্তর এবং আশি এর মতো। গ্রেপ্তারকৃতদের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শেখ হাফিজুর রহমান কার্জন এবং প্রাক্তন মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী রয়েছেন। প্রাথমিকভাবে তাদের পরিবারের সদস্য এবং আইনজীবীদের বলা হয় যে পুলিশ তাদেরকে নিরাপত্তার জন্য আটকে রেখেছে, কিন্তু পরে পুলিশ তাদের সন্ত্রাস বিরোধী আইনে গ্রেপ্তার করে এবং পরে একই মামলায় আবু শহীদ খান সহ আরো জনকে গ্রেপ্তার করা হয়। পুলিশের অভিযোগে দাবি করা হয় যে গ্রেপ্তারকৃতরা অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে সহিংসতা উস্কে দিয়েছিল, যা সাক্ষীরা অস্বীকার করেছেন। এবং চৌঠা সেপ্টেম্বর জামিন শুনানির সময় সেখানে সাংবাদিক মঞ্জুরুল আলম পান্নাকে হেলমেট, হাতকড়া এবং বুলেট প্রুফ জ্যাকেট পরে আদালতে নিয়ে যাওয়া হয়েছিল এবং সেখানে রাষ্ট্রপক্ষের আইনজীবীরা আরেক সাংবাদিককে শারীরিকভাবে আক্রমণ করেন। সাংবাদিক প্রশ্ন করেছিল যে ঢাকা রিপোর্টার্স ইউনিটির একটি আলোচনা ছিল, এটা কোনো পলিটিক্যাল প্রোগ্রামও ছিল না, তাহলে কিভাবে এটাকে সন্ত্রাসবাদ হিসাবে বিবেচনা করা যেতে পারে? তখনই তার উপর আক্রমণ করা হয়। এবং এই যে ব্যক্তিরা কারাগারে আছেন তারা অন্যায়ভাবে আছেন, কিন্তু যারা এইসব ব্যক্তির উপর আক্রমণ করেছিল তারা কিন্তু মুক্ত বাতাসে ঘুরে বেড়াচ্ছে। এই সরকার, এই ইউনুস সরকার একদম সর্বোপরি সর্বোপরি ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের মতোই আচরণ করতেছে, যেটা হিউম্যান রাইটস ওয়াচ এখানে বলেছেন। সন্ত্রাস বিরোধী আইন দুই হাজার নয় সালে আওয়ামী লীগ সরকারের অধীনে পরিণত হয়েছিল এবং সেই সন্ত্রাস বিরোধী আইনই কিন্তু এখন ইউনূস ব্যবহার করতেছে। বাংলাদেশ সম্পাদক পরিষদ সতর্ক করে দিয়েছে যে সন্ত্রাস বিরোধী আইনের সংশোধনী মানুষের মত প্রকাশের স্বাধীনতা খর্ব করবে এবং গণমাধ্যমের স্বাধীনতার বিস্তৃত পরিধি সীমিত করবে, যা অত্যন্ত উদ্বেগজনক এবং এটি সংবাদ মাধ্যমের স্বাধীনতার জন্য হুমকি স্বরূপ। তবে ইউনুস সরকার এই মত প্রকাশ স্বাধীনতার উপর কোনো ধরনের বিধিনিষেধ অস্বীকার করেছেন। সরকার রক্ষণশীল মুসলিম স্বার্থবাদী গোষ্ঠীগুলোকে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়েছে, যারা তাদের দাবি আদায়ের জন্য সহিংসতায় লিপ্ত হয়েছে, যার মধ্যে রয়েছে আওয়ামী লীগ সমর্থকদের লক্ষ্যবস্তু করা থেকে শুরু করে নারী অধিকারের বিরোধিতা করা পর্যন্ত। বাংলাদেশ আইন ও সালিশ কেন্দ্র Centre for Law and Mediation বা এসএসকে, একটি বাংলাদেশি আইনি সহায়তা এবং মানবাধিকার সংস্থা বলেছে যে জানুয়ারি থেকে, মানে এই বছর জানুয়ারি থেকে এই মবের আক্রমণে কমপক্ষে একশো বাউন্ন জন নিহত হয়েছে। আওয়ামী লীগের একজন কর্মী তিনি হিউম্যান রাইটস ওয়াচকে বলেছেন যে এই মুহূর্তে আমাদের পছন্দ দুইটা, হয় সন্ত্রাসী হিসাবে জেলে যাওয়া নতুবা মবের মুখোমুখি হয়ে মারধরের শিকার হওয়া। হিউম্যান রাইটস ওয়াচ বলতেছে যে আমরা বলতেছি না যে দোষীদের শাস্তি দেওয়া উচিত নয়, তবে এটি একটি ন্যায্য বিচার ব্যবস্থায় হওয়া উচিত, যা ইউনূস সরকার প্রদান করতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনার অফিস এবং বাংলাদেশ সরকার জুলাই মাসে তিন বছরের একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করে মানবাধিকারের প্রচার এবং সুরক্ষায় সহায়তার জন্য দেশে একটি মিশন খোলার জন্য প্রশিক্ষণ এবং কারিগরি সহায়তা ছাড়াও জাতিসংঘের মানবাধিকার প্রধান ভলকার তুর্ক বলেছেন যে এই মিশন রূপান্তরের ভিত্তিপ্রস্তর হিসাবে মানবাধিকারের প্রতি বাংলাদেশের অঙ্গীকারের একটি গুরুত্বপূর্ণ বার্তা পাঠাবে। অন্তর্বর্তীকালীন সরকার দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানের প্রতিশ্রুতি দিয়েছেন। বাংলাদেশ সরকারের সন্ত্রাস বিরোধী আইনের অপব্যবহার বন্ধ করা উচিত, যা কেবল অন্য নামে, ঠিক একইভাবে হাসিনার মতোই অন্য নামে রাজনৈতিক দমনে পরিণত হচ্ছে, এটা বলেন মীনাক্ষী গাঙ্গুলি। সুতরাং অন্তর্বর্তীকালীন ইউনূস সরকারের উচিত নিরাপদ এবং অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য পরিস্থিতি তৈরির দিকে মনোনিবেশ করা এবং এই আওয়ামী লীগ নেতাকর্মীদের উপর অন্যায়, অত্যাচার, নির্যাতন, গ্রেপ্তার বন্ধ করা। তো এই হচ্ছে গিয়ে হিউম্যান রাইটস ওয়াচের বিবৃতি, অত্যন্ত কঠিন বিবৃতি, কোনো সন্দেহ নেই। দর্শক, আপনারা কি ভাবছেন যে হিউম্যান রাইটস ওয়াচের এই বিবৃতিটা আসলে কি প্রকৃতই সত্য তুলে ধরা হয়েছে, নাকি আসলে সেখানে আওয়ামী লীগের প্রতি বেশি উদারতা দেখানো হয়েছে? এবং এই যেই ইউনূস সরকারের দিকে যেই কঠিন অভিযোগের তীর, সেটার আসলে সত্যতা কতটুকু বলে আপনারা মনে করেন? আপনারা কমেন্টে জানাবেন। ধন্যবাদ।